সব দেখো ফ্যান, অনেক অনেক টাকা দামি ফ্যান এইসব। এটা একটা মেহেল, অনেক বড়, সঙ্গে পাহাড়, অনেক বড় বড় পাহাড় আছে সঙ্গে, আরো সঙ্গে এটা অনেক বড় ছাদ দেখুন, অনেক বড় ছাদ, শেষ হয় না। পাহাড় বগলে অনেক বড় পাহাড়। আমরা সবাই এটি কাম করব করতেছি। যে পাহাড়ত বাঘ ভালুক হরিণ সব আছে, জীবজন্তু সব জীবজন্তু এখানে থাকে। অনেক লোক কাম করতেছে এখানে, অনেক লোক কাম করতেছে, হাজার হাজার লোক কাম করে এখানে, লোক কাম করে এখানে, অনেক অনেক লোক কাম করে। ড্রাইভার।